আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি AFM মাহবুব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন। আজ সকালে তিনি সেখানে ফাতেহা পাঠ করেন ও জাতির পিতা এবং 1975 সালের 15 আগস্ট গণহত্যার অন্যান্য শহীদদের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে সেখানে মোনাজাতে যোগ দেন। শেখ হাসিনা ও তাঁর ছোট বোন শেখ রেহানা এবং তাদের পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু এবং দেশের অব্যাহত শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়। প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়ায় তার দাদা শেখ লুৎফুর রহমান ও দাদি শেখ সাহেরা খাতুনের কবরেও দোয়া করেন। এদিকে কক্সবাজার পৌরসভার কুতুবদিয়া পাড়া ও সমিতিপাড়া সহ শহরের নিম্নাঞ্চলে টানা বৃষ্টির কারণে সৃষ্ট জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে খাদ্য সহায়তা বিতরণ করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা প্রশাসনের সহযোগিতা এবং একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে দুর্ভোগে পড়া প্রায় ৫ শতাধিক মানুষের মধ্যে এ খাদ্য সহায়তা বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানের এ কর্মসূচিতে উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, দুর্ভোগে পড়া মানুষকে সহায়তা প্রদানের পাশাপাশি সৃষ্ট জলাবদ্ধতার কারণে উদ্ঘাটন করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এ সময় সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রোমেনা আক্তার, পৌর কাউন্সিলর আক্তার কামাল আজাদ, শাহেনা আক্তার পাখি, পালস চেয়ারম্যান আবু মোর্শেদ চৌধুরী খোকা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফের নীলা বাজার ও গুরুত্বপূর্ণ সড়ক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। আজ সকালে নীলা ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান রাশেদ মাহমুদ আলীর নেতৃত্বে এই অভিযান শুরু করা হয়। স্বেচ্ছাশ্রমে শুরু হওয়া এই অভিযানে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন বলে জানিয়েছেন ইউপি চেয়ারম্যান রাশেদ মাহমুদ আলী। তিনি বলেন, স্থানীয় বাসিন্দারা যার যার এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে রোগবালাই থেকে মুক্ত থাকা ও নির্মল পরিবেশ সৃষ্টির উদ্যোগ নিয়েছে। এ সময় ইউপি সদস্য, বাজার পরিচালনা কমিটির নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘণ্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকাসহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে।
কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘণ্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 39 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 16 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে সকাল 10টা 45 মিনিটে, চলবে বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল 5টা 30 মিনিটে, চলবে রাত 11টা 4 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 11টা 4 মিনিটে, চলবে ভোর 5টা 22 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে ভোর 5টা 22 মিনিটে, চলবে আগামীকাল 11টা 31 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা এতক্ষণ শুনলেন স্থানীয় বাংলা সংবাদ।